হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কালোজিরা তেল সম্পর্কে। আপনারা কি জানেন কালোজিরা তেল বিশটিরও বেশি রোগ প্রতিরোধে সক্ষম? ভিডিওটি বেশি বড় করব না, আজকে এক্সিলেন্ট ওয়ার্ল্ড কালোজিরা তেল নিয়ে এর উপকারিতা সম্পর্কে কথা বলবো। উপকারিতা: গ্যাস্ট্রিক হজমের সমস্যা দূর করে, সর্দি কাশি শ্বাসকষ্টে স্বস্তি আনে, অ্যালার্জি ও হাঁচি কমায়, চুল পড়া ও খুশকিতে কার্যকর, ব্রণ দাগসহ ত্বকের যত্নে এটি খুবই কার্যকর, ডায়াবেটিস ও রক্তচাপ নিয়ন্ত্রণে কার্যকর, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, বাত ব্যথা ও ফোলাভাব কমায়, নিদ্রাহীনতা ও মানসিক চাপ দূর করে, মানসিক অনিয়ম ও ব্যথায় সহায়ক করে এটি, হাঁপানি, লিভার ও কিডনি সুরক্ষা দেয়, ওজন নিয়ন্ত্রণ ও মেদ কমাতে সহায়তা করে, মুখের দুর্গন্ধ ও মাড়ির যত্নে এটি খুবই কার্যকর। এছাড়া এটি একজিমা, দাউদ, চুলকানিতে খুবই উপকারী, পোকামাকড়ের কামড়ে আরাম দেয়, হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটির ব্যবহার বিধি হচ্ছে প্রতিদিন সকালে ভাত বা কুসুম গরম পানির সঙ্গে দু থেকে তিন ফোঁটা খেতে পারেন। মাথা, ত্বক বা ব্যথার স্থানে হালকা করে মালিশ করলে ব্যথা থেকে নিরাময় পাওয়া যায়। রাতে ঘুমানোর আগে পায়ে ও বুকে মালিশ করলে প্রশান্তি মেলে। তাই বিশ্বস্ত মান, অরিজিনাল গন্ধ ও চোখে পড়ার মতো উপকার পেতে আজই অর্ডার করুন এক্সিলেন্ট ওয়ার্ল্ড কালো জিরার তেল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।